সো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছো। আজকে আমরা লম্ব বৃত্তাকার শঙ্কু এই যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারে কষে দেখি ষোলো এর প্রথম অঙ্কটা করব। প্রথমে কি বলেছে একটু পড়ে নিই। বলেছে যে আমি একটি মুখবন্ধ লম্ব বৃত্তাকার শঙ্কু তৈরি করেছি যার ভূমির ব্যাসার্ধ ব্যাসার্ধের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার এবং তির্যক উচ্চতা চব্বিশ সেন্টিমিটার। ওই শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল এবং সমগ্রতলের ক্ষেত্রফল কত হিসাব করে লিখি। ওকে, তাহলে দেখো লম্ব বৃত্তাকার শঙ্কু একটা অঙ্কন করি প্রথমে আমরা, তারপর বুঝতে পারবো। এই হচ্ছে আমাদের লম্ব বৃত্তাকার শঙ্কু। ওকে, এবারে কি ভূমির ব্যাসার্ধ, ভূমি বলতে এটা হচ্ছে ভূমি, এর ব্যাসার্ধ হচ্ছে আর। এই ভূমির ব্যাসার্ধ আর সমান কত? পনেরো সেমি। ওকে বেশ। আর কি বলেছে? তির্যক উচ্চতা, তির্যক উচ্চতাকে আমি এল বলবো, এল সমান কত? চব্বিশ সেমি। ওকে বেশ। তাহলে কি নির্ণয় করতে হবে? পার্শ্বতলের ক্ষেত্রফল। পার্শ্বতল মানে এই অংশটার ক্ষেত্রফল কত সেটা বের করতে আমাদের হবে। এবারে পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি? পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল সমান কি? পাই আর এল বর্গ একক। মনে থাকবে, পার্শ্বতলের ক্ষেত্রফল সমান পাই আর এল বর্গ একক। পাই মানে কত? পাই মানে বাইশ বাই সাত। আর মানে কত? দেখো আর মানে পনেরো সেন্টিমিটার বলে দিয়েছে। এল মানে কত? এল মানে চব্বিশ, দু দশ চার চব্বিশ। বেশ, বোঝা গেল। এরপরে আমাদের কাজ কি? এরপর দেখো কাটাকাটি কোথাও যাচ্ছে? যাচ্ছে না। তাহলে বাইশকে পনেরো দিয়ে গুণ, গুণফল যেটা হবে তাকে আবার চব্বিশ দিয়ে গুণ। তাহলে চলো করে নিই, বাইশকে পনেরো দিয়ে গুণ করলে কি হয় আমরা একটু এখানে রাফে করে নিই। এই বাইশ আর পনেরো, পনেরো দুগুণে তিরিশের শূন্য হয় থাকে তিন, পনেরো দুগুণে তিরিশ, তিরিশ আর তিনে তেত্রিশ। তা এই তিনশো তিরিশকে কত দ্বিগুণ? চব্বিশ দিয়ে গুণ করব। তাহলে চার শূন্য শূন্য, তিন চার বারো দুই, তিন চার বারো আর একে তেরো, ঠিক আছে। দুই শূন্য শূন্য, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, হাতে কিছু নেই, শূন্য শূন্য আর দুই যোগ করলে শূন্য দুই, ছয় আর তিনে যোগ করলে নয়, ছয় আর একে সাত। তাহলে কত হলো? সাত নয় দুই শূন্য বর্গ সেমি। এবার এটাকে যদি আমি সাত দিয়ে ভাগ করি, সাত দিয়ে ভাগ করলে আমার কি এসে দাঁড়াবে লক্ষ্য করো, সাত এককে সাত, নয় নামলো, সাত এককে সাত, সাত কয় দয় নয়, দুই দিতে দুই নামলো, তিন সাতে একুশ, এক কয় দুই, এক দিতে শূন্য। এরপর কি হবে? এরপর হচ্ছে সাত এককে সাত, সাত কয় দশ, তিন দিতে, তাহলে এক হাজার একশো একত্রিশ পূর্ণ তিনের সাত, এটা লিখে দেবো এক হাজার একশো একত্রিশ পূর্ণ তিনের সাত বর্গ সেমি। ওকে, এটা কি পেলাম আমরা? কোশ্চেনে যেটা বলেছে যে কি বলেছে, পার্শ্বতলের ক্ষেত্রফল, এই পার্শ্বতলের ক্ষেত্রফলটা আমরা পেলাম। এবার পার্শ্বতলের ক্ষেত্রফল পেলে কি আমাদের হয়ে যাবে? না, আর কি বের করতে হবে? সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্রটা লিখব, সমগ্র তলের ক্ষেত্রফল সমান কি? সমগ্র তলের ক্ষেত্রফল মানে হচ্ছে pi R into R plus L এত বর্গ সেমি। তাহলে দেখো পাই মানে কি? পাই মানে জানি বাইশ বাই সাত, আর আর বলতে দেখো বইতে বলে দিয়েছে পনেরো সেন্টিমিটার, বেশ লিখলাম। Bracket R plus L, R কত? আর হচ্ছে পনেরো, এল হচ্ছে চব্বিশ, লিখলাম বেশ। এবার লক্ষ্য করো বাইশ ইন্টু পনেরো বাই সাত, এবার এইটা যে গুণ হবে, এই পনেরো আর চব্বিশে যোগ করলে কত হয়? চার আর পাঁচে নয়, দুই আর একে তিন, উনচল্লিশ, তাই তো? এবারে কি করতে হবে? বাইশ পনেরো আর উনচল্লিশকে গুণ করতে হবে। চলো বাইশ পনেরো আর উনচল্লিশকে আমি ফটাফট করে গুণটা করে নিই। দেখো বাইশ আর পনেরো গুণ করলে পনেরো দুগুণে তিরিশের শূন্য, পনেরো দুগুণে তিরিশের তিনে তেত্রিশ, তিনশো তিরিশ হলো। সেটাকে আমি উনচল্লিশ দিয়ে গুণ করবো, তিন নয় নয় শূন্য শূন্য, তিন নয় সাতাশ আর সাত, হ্যাঁ থাকে দুই, তিন নয় সাতাশ আর দুয়ে উনতিরিশ হয়ে গেল। তিন শূন্য শূন্য, তিন তিরিককে নয়, তিন তিরিককে নয়, শূন্য হলো সাত আর শূন্য যোগ করলে সাত, নয় আর নয় আঠেরো, হাত একে এক, নয় একে দশ আর দুয়ে বারো, তাহলে কত হলো বারো হাজার আটশো সত্তর। কিন্তু এখানে নিচে আবার সাত দিয়ে ভাগ আছে, তাহলে চলো সাত দিয়ে ভাগটাও এখানেই করে দিই। সাত এককে সাত, সাত করে দিয়ে বারো, পাঁচ দিতে আট নামলো। এবারে এবারে সাত সাত নয় সাত আসতে অবভিয়াসলি ছাপ্পান্ন, ছয় করে দিয়ে আট, দুই দিতে সাত, আচ্ছা সাত তিন সাতে একুশ, চার সাতে আঠাশ বেশি হয়ে যায়, তাহলে কত করবো? তিন সাতে একুশ, এক করে দিয়ে সাত, ছয় দিতে শূন্য, সাত আটে ছাপ্পান্ন, পাঁচ দশ ছয় ছাপ্পান্ন, ছয় করে দেয় শূন্য না দশ, দশ অবশ্যই, ছয় করে দশ কত? চার দিতে পাঁচ একে ছয়, ছয় ছয় মিলে শূন্য, বেশ। তাহলে কত হলো এক হাজার আটশো আটত্রিশ, আর এই চারটা উপরে যাবে আর এই সাতটা নিচে হবে। তাহলে চলো এটা পুট করে লিখে দিই, এক হাজার একশো কত? এক হাজার আটশো আটত্রিশ, এক হাজার আটশো আটত্রিশ পূর্ণ চারের সাত বর্গ সেমি। ওকে, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল পেয়ে গেলাম আর পার্শ্বতলের ক্ষেত্রফল পেয়ে গেলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় ডাউট থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশনে জানিও বা কমিউনিটিতে গিয়ে জানিও, হোয়াটসঅ্যাপ কমিউনিটির লিঙ্কও আমি দিয়ে দেবো, আমি প্রতিটা ডাউট ক্লিয়ার করে দেবো। ওকে, চলো দেখা হচ্ছে পরের অঙ্কে।